আসসালামু আলাইকুম। উচ্চ মাধ্যমিক শ্রেণীর প্রথম বর্ষে অনলাইন কার্যক্রমের উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণনের প্রথম পত্রের একটি ক্লাস শুরু করছি। আজকে আমরা পড়ব হচ্ছে অধ্যায় দুইয়ের উৎপাদন উপকরণ। তোমাদের সঙ্গে আছে আমি সাবিনা তাসমিন, সহকারী অধ্যাপক, ব্যবস্থাপনা বিভাগ, ঢাকা কলেজ। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা ভালো আছো, বাসায় আছো এবং অনলাইন এর কার্যক্রমের সঙ্গে নিজেদেরকে কোপ করতে পারছো। আমি জানি এই ধরনটা একটু অন্যরকম, এটার সঙ্গে তোমরাও পরিচিত না, আমরাও পরিচিত না, কিন্তু তোমরা কিন্তু ইতিহাসের একটা অংশ হয়ে রইলে। আজ থেকে একশো বছর পরও তোমরা বলতে পারবে যে আমরা করোনাতে আমাদের এসএসসি রেজাল্ট বের হয়েছিল, পুরা ক্লাসটা ভর্তি প্রক্রিয়াটা আমরা অনলাইনে সম্পূর্ণ করেছি এবং নবীন বরণটাও অনলাইনে হচ্ছে এবং ক্লাসটাও প্রথম ক্লাসও অনলাইনে শুরু হচ্ছে। তবে আমি আশা করছি আল্লাহর রহমতে আমাদের এই সংকট খুব তাড়াতাড়ি কেটে যাবে, আমরা ক্লাসে ফিরে আসবো, আমরা তোমাদের দেখতে পারবো, তোমরা আমাদের দেখতে পারবে এবং ডিরেক্টলি যে প্রত্যক্ষ যে যোগাযোগ হয় সে যোগাযোগের মাধ্যমে আমরা ক্লাস করতে পারবো। আমরা খুব শিগগিরই ইনশাল্লাহ ক্লাসে ফিরে আসছি। তোমরা আজকে যারা ক্লাস করবে তারা কমেন্ট বক্সে রোল নাম্বার, নাম এবং তোমাদের সেলফোনের নাম্বারটা দিবে এবং কারো কোনো প্রশ্ন থাকলে, জিজ্ঞাসা থাকলে আমাকে করবে, আমি পরবর্তী ক্লাসে এটার সলিউশন দেব, দিতে পারবো ইনশাল্লাহ। আর হচ্ছে তোমাদের নাম, রোল নাম্বার, সেলফোনের নাম্বারটাকে আমি অ্যাটেন্ডেন্স হিসাবে ধরব। আমরা গত ক্লাসে একটা ইন্ট্রোডাক্টরি ক্লাস নিয়েছিলাম, আমরা খুব বেশি কিছু পড়িনি, আমরা সামান্য একটু জেনেছিলাম যে উৎপাদন অর্থ উপযোগ সৃষ্টি করা এবং উৎপাদন কোনো কিছু যখন উপযোগ সৃষ্টি করে, মানুষের ব্যবহার উপযোগী হয়, মানুষ যখন এটাকে ব্যবহার করতে পারে তখন এটাকে আমরা উৎপাদন বলি। এবং এই উৎপাদন পড়তে পড়তে আমরা জেনেছিলাম যে উৎপাদন করতে আমাদের কিছু উপকরণের দরকার হয়। সেই মৌলিক উপকরণ, আদি মৌলিক এবং সবসময়ের জন্য আমরা চারটা উপকরণকে আইডেন্টিফাই করেছি। একটা হচ্ছে ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। এবং গত ক্লাসে আমরা প্রতিটিরই ডেফিনিশনটা পড়েছিলাম। আজ তোমাদেরকে আমি একটু মনে করে দিচ্ছি যে ভূমিটা আমরা আপাত দৃষ্টিতে যেটা দেখি সেটাকে আমরা ভূমি বলছি না, আমরা ভূমি তাকে বলছি যেটার সঙ্গে আমাদের অনেক কিছু জড়িত। সেই জড়িত অংশগুলো হচ্ছে আমাদের নদ নদী, বৃষ্টিপাত, সূর্যের আলো, বন জঙ্গল ইত্যাদি যেগুলো আছে, এগুলো সব মিলে আমরা তাকে ভূমি বলছি। আপাত দৃষ্টিতে আমরা যেটা দেখি, জানলা খুললে যেটা দেখি ওটা ভূমিরই একটি অংশ দেখতে পাই। এখন আমরা জানব যে ভূমির কি কি বৈশিষ্ট্য আছে। আমরা দেখি যে এক নম্বরে বৈশিষ্ট্য, ভূমির যোগান সীমিত, ভূমি প্রকৃতির দান, ভূমি বিভিন্ন প্রকৃতির অস্থানান্তরযোগ্যতা, ভূমি অবিনশ্বর, ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধির প্রয়োগ। প্রথমে আমরা জানব ভূমির যোগান সম্পর্কে। ভূমির যোগান সীমিত এই বৈশিষ্ট্যটা সম্পর্কে আমরা জানি যে সৃষ্টিকর্তা আমাদেরকে যতটুকু ভূমি দিয়েছে, আমাকে অতটুকু ভূমির মধ্যেই আমাকে থাকতে হবে এবং যেই দেশে যেরকম ভূমি দিয়েছে তাকে অতটুকু ভূমি নিয়েই সন্তুষ্ট থাকতে হবে। ভূমির ত্রিমাত্রিক ব্যবহার আছে, বহুবিধ ব্যবহার আছে, অনেক ধরনের ব্যবহার ভূমি করতে পারে, কিন্তু ভূমি যেতটুকু দিয়েছে অতটুকুর মধ্যে আমাকে কাজ করতে হবে। সেকেন্ড আমরা যেটা দেখছি, ভূমি প্রকৃতির দান। ভূমি অবশ্য প্রকৃতির দান। প্রকৃতি যে দেশকে যতটুকু ভূমি দিয়েছে সে দেশকে অতটুকু ভূমির মধ্যে তাকে থাকতে হবে। এরপরে হচ্ছে ভূমির বিভিন্ন প্রকৃতি। আমরা গত ক্লাসের স্লাইডে দেখেছিলাম, আমি তোমাদেরকে মরুভূমি দেখিয়েছি, সমভূমি দেখিয়েছি, সবজি ক্ষেত দেখিয়েছি, ধান ক্ষেত দেখিয়েছি, পাহাড় দেখিয়েছি, নদী দেখিয়েছি, জঙ্গল দেখিয়েছি, বনজঙ্গল দেখিয়েছি। তো এটা থেকে আমরা বুঝতে পারি যে ভূমির বিভিন্ন প্রকৃতি রয়েছে। আমাদের দেশে দেখো পার্বত্য চট্টগ্রামে ওখানে পাহাড়, আবার হয়তো কোনো কোনো জায়গা হচ্ছে সমভূমি। আবার আমরা অন্য দেশে গেলে দেখা যাবে ওখানে মরুভূমি বেশি, আবার কোনো দেশে হয়তো মালভূমি বেশি, কোনো দেশে সমভূমি বেশি, কোনো দেশে পাহাড় বেশি। এবং যেই দেশে যেরকম আছে সেই দেশ তাদের অর্থনীতিকে, ভূমিটাকে বেস করে তাদের অর্থনীতিটাকে চালিয়ে যাচ্ছে। এজন্য বলা হয় যে ভূমির বিভিন্ন প্রকৃতি আছে। এরপরের পয়েন্টটা হচ্ছে অহস্তান্তরযোগ্যতা। ভূমি অহস্তান্তরযোগ্যতা, আমি মিরপুরে বাস করি, মিরপুরের একটি ভূমি আমি উঠিয়ে নিয়ে ঢাকা কলেজে নিতে পারবো না, ঢাকা কলেজের কাছে নিতে পারবো না। এটা হতে পারে যে ভূমি কেনা বেচা হয়, ওটা হচ্ছে দলিলের হস্তান্তর হচ্ছে, দলিল এক জায়গা থেকে একজনের কাছ থেকে আরেকজনের কাছে যাচ্ছে, বা একটা প্রতিষ্ঠানের কাছ থেকে আরেকটা প্রতিষ্ঠানে যাচ্ছে, তখন এটাকে বলা হচ্ছে যে ভূমি হস্তান্তর অহস্তান্তর যোগ্যতা ভূমি নেই। ভূমি অবিনশ্বর, ভূমিকে বিভিন্নভাবে ব্যবহার করা যায়, কিন্তু ভূমিকে নষ্ট বা ধ্বংস করা যায় না। অর্থাৎ ভূমি যখন আল্লাহ যেভাবে যাকে দিয়েছে তাকে ওভাবে রয়েছে, এবং এটাকে বিভিন্ন রূপে ব্যবহার করা যায়, কিন্তু এটাকে নষ্ট করে ফেলে দেওয়া যাবে না। বিশেষ করে আমরা একটা কথা বলেছি যে উৎপাদনে যে মানুষ উপযোগ সৃষ্টি করতে পারে, কোনো কিছু সৃষ্টিও করতে পারছে না, কোনো কিছু ধ্বংসও করতে পারছে না। এরপরে পাঁচ নাম্বার পয়েন্টটা হচ্ছে যে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধির প্রয়োগ। ক্রমহ্রাসমান এই শব্দটার অর্থ হচ্ছে ক্রমে ক্রমে হ্রাস পাওয়া, অর্থাৎ একটা জিনিস যখন ক্রমে ক্রমে হ্রাস পায় তখন আমরা এটাকে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি বলি। এবং তোমরা একটা জিনিস দেখে থাকবে যে যখন একটা জমিতে কৃষক এই বছর ফসল উৎপাদন করছে, দেখা যাচ্ছে এবছর যতটুকু ফসল হচ্ছে সামনের বছর ততটুকু ফসল হচ্ছে না। তো তার মানে কি, আগামী বছর এই জমিটা এই বছর থেকে আগামী বছর তার উপযোগ ক্ষমতা কিছুটা হলে হারিয়েছে। এবং তখন একটি কি করতে হয়, এর জন্য করতে হয় যে এখানে ফার্টিলাইজার দিয়ে এবং অন্য অন্য ব্যবস্থা করে এটাকে উর্বরা শক্তি বৃদ্ধি করতে হয়। এরপরে আমরা দেখব ভূমির গুরুত্ব। ভূমি কি কি কাজে ব্যবহার হয়, ভূমির ব্যবহারের গুরুত্বটা দেখব। এখানে আমরা দেখছি যে আদি ও মৌলিক উপাদান। ভূমি হচ্ছে আমাদের আদি এবং মৌলিক, এটা আমরা একটু আগে বললাম এবং প্রথম ক্লাস থেকে আমরা বলে আসছি যেটা পৃথিবীর সৃষ্টির আদি থেকে ছিল এবং পৃথিবী ধ্বংসের সময় থাকবে, এবং এটা মৌলিক একটা উপাদান, কাঁচামালের যোগানদাতা। আমরা যে কোনো কাজই করি না কেন এই কাঁচামালের যোগানদাতা হচ্ছে ভূমি। ভূমি আমি যদি এখন একটা কাপড় উৎপাদন করি তো দেখা যাচ্ছে কাপড় উৎপাদনের জন্য যে সুতা, তুলা গাছ, তাহলে দেখা যাচ্ছে এই সুতা তুলা গাছ আমার ভূমি, তুলা গাছটা আমার ভূমিতে হয় এবং ভূমি থেকে তুলা গাছটা হচ্ছে, এই তুলাকে নিয়ে আমরা সুতা তৈরি করছি। একটা পর্যায়ক্রমে আমরা প্রক্রিয়ার মাধ্যমে গিয়ে গিয়ে লাস্টে আমাদের এটা কাপড় উৎপাদন হচ্ছে। এরপরে হচ্ছে অর্থনৈতিক উন্নয়নে ভূমি অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখে। আমাদের অর্থনৈতিক উন্নয়নে চাবিকাঠি হচ্ছে ভূমি। এবং তোমাদের সবসময় এই জিনিসটি মনে রাখতে হবে যে সরকার যখন পরিকল্পনা করে তখন সেটা স্বল্পমেয়াদী হোক, দীর্ঘমেয়াদী হোক, যে কোনো মেয়াদী হোক বা মধ্যমেয়াদী হোক, ভূমিটাকে বেস করে কিন্তু সরকার পরিকল্পনাটা করে থাকে। কারণ আমার ভূমি আমাকে যেরকম পারমিট করবে আমি সেরকম কাজই করব। তোমরা দেখেছো, আমরা গত ক্লাসেও বলেছি, এই উদাহরণটা আমরা এনেছি যে উত্তরবঙ্গে বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জে আমাদের আম ভালো হচ্ছে এবং এই আম ভালো হওয়ার কারণে কারণটা হচ্ছে তার ভূমি প্রকৃতি, আবহাওয়া এবং ওখানকার মানুষ ধীরে ধীরে নিজেকে ওভাবে স্কিলটা তৈরি করে নিয়েছে। তো এখানে আমাকে এই প্রোডাক্টটাই রাখতে হবে যতদিন পর্যন্ত আমার ভূমি আমাকে এই জিনিসটা পারমিট করবে ততদিন পর্যন্ত আমাকে এটাই রাখতে হবে এবং এই উৎপাদনটা করে আমাকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হতে হবে। এরপরে হচ্ছে ব্যবসা বাণিজ্যের উন্নয়নে, ব্যবসা বাণিজ্যের উন্নয়নে ভূমি ব্যাপকভাবে প্রভাব বিস্তার করে। বিশেষ করে অর্থনৈতিক উন্নয়নে যখন ভূমি প্রভাব বিস্তার করে তখন অবশ্যই এটা ব্যবসা বাণিজ্যের উন্নয়নে ভূমিকা রাখে এবং এটা উৎপাদনের মূল ভিত্তি। আমরা প্রথমেই বলেছি এটা আদি এবং মৌলিক এবং কাঁচামালের যোগান দাতা। আমরা যে কোনো কাঁচামালের ফার্স্ট আমাদের উপকরণ হচ্ছে আমাদের ভূমি। তো অতএব হচ্ছে আমাকে অবশ্যই ভূমির উপর বেস করে আমাকে আমার উৎপাদন কি হবে তাই আমার নির্ভর করতে হবে। তোমরা দেখেছো কক্সবাজার আমাদের পর্যটন কেন্দ্র, কারণ কক্সবাজারে ভূমিতে উৎপাদন হয় না, ধান উৎপাদন হয় না। এবং এটা তোমরা জেনে অবাক হবে বা মজাও পাবে যে উৎপাদনের ওদের পুরা অর্থনৈতিক কর্ম কর্মকাণ্ড, জীবন জীবিকা এই কক্সবাজারের পর্যটনের উপরেই নির্ভর করে গড়ে উঠছে। কারণ ওখানে যখনই মানুষ যায়, মানুষ হোটেলে থাকছে, তাহলে তাদের বাসস্থানের জন্য, সেই ক্ষণিকের বাসস্থানের জন্য পেমেন্ট করতে হচ্ছে, খাবার খাচ্ছে। মানুষ যখন বেড়াতে যায়, আসার সময় তার প্রিয়জনদের জন্য সে কিছু জিনিস নিয়ে আসে, তখন দেখা যায় তাকে ওখান থেকে সে বার্মিস আচার কিনছে, মালা কিনছে, এবং এটা দিয়ে ওদের সারা বছরের জীবন ধারণটা হচ্ছে। তো এটা হচ্ছে ওখানকার ভূমির বৈশিষ্ট্য ওরকম, ওখানকার ভূমির বৈশিষ্ট্য ওরকম হওয়াতে ওখা ওই ওরা ওটার উপর বেস করে ওদের জীবনযাত্রাটাকে গড়ে তুলেছে। এরপরে হচ্ছে ভূমির নির্ধারক সমূহ। ভূমির নির্ধারক সমূহের মধ্যে আমরা দেখব ভূমির প্রকৃতি, ভূমির অবস্থান, জলবায়ু, প্রযুক্তির ব্যবহার, অর্থনৈতিক অবস্থা, মানবিক প্রচেষ্টা। ভূমির প্রকৃতি, আমরা একটু আগে কথাটা বললাম যে যেই ভূমির যেরকম প্রকৃতি হবে সেই ভূমিকে ওভাবে ব্যবহার করতে হবে। কক্সবাজারের ভূমিটার পর্যটনের জন্য উপযোগী, তাই আমরা কক্সবাজারের ভূমিটাকে পর্যটন কেন্দ্র হিসেবে ব্যবহার করেছি। চাঁপাইনবাবগঞ্জের ভূমিটা আম উৎপাদনের জন্য উপযোগী, চাঁপাইনবাবগঞ্জের ভূমিটাকে আমরা আম উৎপাদনের জন্য ব্যবহার করেছি। এরপরে হচ্ছে ভূমির অবস্থান, ভূমি কোন জায়গায় অবস্থিত এটাও অনেক নির্ভর করে, এবং ভূমির এই অবস্থানের উপরও আমরা কি উৎপাদন করব ওটা আমাদেরকে অনেক অংশে সাহায্য করে থাকে। এরপরে হচ্ছে জলবায়ু, আমাদের জলবায়ু কিরকম অবস্থায় আছে ওটার উপর নির্ভর করে আমার ভূমি কিরকম হবে ওটাকে আমি ঠিক করছি। এরপরে হচ্ছে প্রযুক্তির ব্যবহার, আমার প্রযুক্তি কিরকম ব্যবহার আমি করতে পারি। তোমরা একটা জিনিস খেয়াল করো যে এভাবে ক্লাস নিতে আমরা কেউ অভ্যস্ত না, এবং যাদের অনেক বয়স প্রায় নব্বইয়ের কাছাকাছি তাদের সঙ্গে কথা বলে দেখেছি তারা এরকম মানে পরিস্থিতি কখনো দেখে না। তো এর ফলে আমাদেরকে তোমাদের সঙ্গে পড়াশোনাটা স্মুথলি রাখার জন্য যে ব্যাপারটা সাহায্য করেছে সেটা প্রযুক্তি। এখন আমরা ক্লাস নিচ্ছি একদম পুরাটা প্রযুক্তিতে, তো এই জন্য দেখা যাচ্ছে একটা ভূমিতে প্রযুক্তিতে কিরকম ব্যবহার হবে এটাও কিন্তু ভূমির অবস্থানের উপর নির্ভর করে। যেমন তোমাদের অনেকে বলছো যে তোমরা নেটওয়ার্ক পাচ্ছ না, অনেক সময় হচ্ছে আমাদের ডাউনলোড পুরো হচ্ছে না, আপলোড পুরো হচ্ছে না, বা ক্লাস কিছু সমস্যা হচ্ছে। তো অতএব হচ্ছে ভূমির উপর নির্ভর করে আমাদের প্রযুক্তিটার ব্যবহার আমাদের নির্ভর করতে হয়। অর্থনৈতিক অবস্থা, আমি আগে বলেছি যে ভূমি আমাদের কাঁচামালের যোগানদাতা, অতএব হচ্ছে ভূমির উপর নির্ভর করে আমাদের কাঁচা মাল কিরকম আমরা উৎপাদন করতে পারবো ওটার উপর নির্ভর করে আমার অর্থনৈতিকভাবে আমি অর্থনৈতিক অবস্থা আমার ভালো করতে পারি। মানবিক প্রচেষ্টা, ভূমি আমাদের মানবিক প্রচেষ্টায় সাহায্য করে। মানবিক প্রচেষ্টার মাধ্যমে আমরা ভূমিটাকে কিভাবে ব্যবহার করতে পারি, এখানে জলাভূমি থাকবে নাকি সমভূমি থাকবে নাকি এখানে সবজি ক্ষেত করবো, এই জিনিসগুলো আমরা এখানে কথা বলতে পারি। এবার আমরা আলাপ করব ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি নিয়ে। তোমাদের আগে শব্দের অর্থটা সম্পর্কে একটু জানি। ক্রমহ্রাসমান অর্থাৎ হচ্ছে ক্রমে হ্রাস পাচ্ছে। তো তোমাদেরকে যেমন আমরা মূল্যায়ন করি যে ছেলে পয়েন্ট যত বেশি পাও, জিপিএ যত বেশি পাও, আমরা মনে করি সে তত ভালো। তো ভূমির ক্ষেত্রে যেই ভূমিতে যত বেশি উৎপাদন হয় সেই ভূমিকে আমরা ভালো ভূমি বলতে পারি। কিন্তু দেখা যায় একটা ভূমিতে যখন আমি এই বছর এই সেশনে আমি একটা জিনিস লাগাচ্ছি, কিন্তু পরবর্তী সেশনে ওই অবস্থায় ওই ভূমিতে আমি ওটার মতো ভালো উৎপাদন পাচ্ছি না। এই উৎপাদন না পাওয়ার কারণ হচ্ছে এই প্রথম বছরের উৎপাদনে, ধরো আমি ধান উৎপাদন করলাম, এই ধান উৎপাদনে পরবর্তী বছরে ওই ভূমি থেকে ভূমির উৎপাদন ক্ষমতা কিছুটা হলে কমে গেছে এবং এই ভূমিকে আমি যদি আমার লক্ষ্য উৎপাদন লক্ষ্য অর্জন করতে চাই তখন আমাকে যে কাজটি করতে হবে যে এটাতে সার দিয়ে এবং আনুষঙ্গিক উপায় ব্যবস্থা করে আমাকে এটাকে ভূমির উৎপাদন ক্ষমতাটা বাড়াতে হবে। তো এই জন্য আমরা একটা জিনিস এখানে এটার একটা ফর্মালি ডেফিনিশন আছে, ওটা আমরা দেখি। অন্যান্য অবস্থা অপরিবর্তিত রেখে একই ভূমিতে উৎপাদন উপকরণ বৃদ্ধি করা সত্ত্বেও একটি নির্দিষ্ট স্তরের পর প্রান্তিক উৎপাদন ক্রমান্বয়ে হ্রাস পায়। এখানে একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, যেটাকে আমরা কি ওয়ার্ড বলে থাকি, সেটা হলো অন্যান্য অবস্থা অপরিবর্তিত রেখে, অন্যান্য অবস্থা অপরিবর্তিত রেখে উৎপাদন উপকরণ বৃদ্ধি করা সত্ত্বেও একটি নির্দিষ্ট স্তরের পর প্রান্তিক উৎপাদন ক্রমান্বয়ে হ্রাস পায়। অর্থাৎ সবকিছু ঠিক থাকবে, আমি গত বছর যে উৎপাদন করেছে এবছরও সেই পরিমাণ বীজে লাগাচ্ছি, ধান ধানের বীজই লাগাচ্ছি, চার কিন্তু ওই পরিমাণ চারা হচ্ছে না, ওই পরিমাণ ধান হচ্ছে না। তো তখন এই অবস্থাটাকে আমরা প্রান্তিক উৎপাদন বিধি বলে থাকি। আমরা এখানে একটা চার্ট দেখতে পাচ্ছি, ওখানে আমরা দেখব যে প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর, চতুর্থ বছর, পঞ্চম বছর। প্রথম বছরে আমরা দুই হাজার টাকা ব্যয় করছি শ্রম মূলধন, মোট উৎপাদন হচ্ছে দশ। দ্বিতীয় বছরে চার হাজার টাকা উৎপাদন করছে, এখানে মোট উৎপাদন বিশ, প্রান্তিক উৎপাদন দু হাজার এবং প্রান্তিক ব্যয় দুই হাজার, প্রান্তিক উৎপাদন দশ। তৃতীয় বছরে ছয় হাজার করছি, মোট উৎপাদন বত্রিশ কিন্তু প্রান্তিক উৎপাদন বারো। চতুর্থ বছরে আট হাজার করছি, মোট উৎপাদন চল্লিশ কিন্তু প্রান্তিক উৎপাদন আট। পঞ্চম বছরে দশ হাজার করছি, মোট উৎপাদন বিয়াল্লিশ, প্রান্তিক উৎপাদন পাঁচ। অর্থাৎ যে জিনিসটা দেখা গেছে যে প্রতি বছরই আমাদের শ্রম ও মূলধনের ব্যয়টা বাড়ানো সত্ত্বেও আমি কিন্তু উৎপাদন একই রেখেছি, যে যে উৎপাদন ওটাই রেখেছি, রাখার পরও যেটা হচ্ছে মোট উৎপাদন বাড়লে কি হবে, আমার প্রান্তিক উৎপাদন ধীরে ধীরে কমছে। তার মানে কি আমার ভূমিটাতে আমি আগে যে পরিমাণ লক্ষ্য স্থির করতে পারতাম এখন আমি ওই পরিমাণ লক্ষ্য স্থির করতে পারছি না। তোমাদের কোনো কোশ্চেন থাকলে আমাকে জানাবে, কমেন্ট বক্সে দিবে। এবং যেহেতু তোমরা অ্যাটেন্ডেন্সটা দিচ্ছ সেহেতু হচ্ছে আমাকে সঙ্গে প্রশ্ন করবে, আমি চেষ্টা করব যে তোমাদের উত্তরটা দিতে। আর তোমরা অবশ্যই বাসায় থাকবে, তবে বই কেনার জন্য দু একবার বের হবে, বাসায় থাকবে, পড়াশোনা করবে, ক্লাসগুলো দেখবে, মাকে ঘরের কাজে সাহায্য করবে এবং ইনশাল্লাহ আমরা খুব শিগগিরই আমরা ক্লাসে ফিরে আসার চেষ্টা করব। তোমরা অবশ্যই তোমাদের রোল নাম্বার, নাম এবং মোবাইল নাম্বারটা দিবে, আমি তোমাদের সঙ্গে ফোনে কথা বলবো। তোমাদের সবাইকে ধন্যবাদ। সবাই আল্লাহর রহমতে ভালো থাকবে। খুদা হাফেজ।